বাংলাদেশ ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত awami league সরকারের সাবেক ভূমিমন্ত্রী saifuzzaman chowdhury জাবেদের নামে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় কেনা সম্পত্তির খোঁজ মিলেছে। তার বিরুদ্ধে দেশ থেকে অর্থ পাচার করে যুক্তরাজ্যে বিপুল পরিমাণ সম্পত্তি কেনার অভিযোগ উঠেছে। তবে awami league এর এই নেতা কেবল যুক্তরাজ্যে নয়, জমি কিনেছে যুক্তরাষ্ট্রেও। ব্রিটিশ সংবাদ মাধ্যম Financial Times এর প্রতিবেদনে বলা হয়েছে, saifuzzaman chowdhury jabed ফ্লোরিডার ওকালা ন্যাশনাল ফরেস্টের পশ্চিম সীমান্তে পঞ্চাশ শতাংশের মতো জমি কিনেছিলেন। এই জায়গায় অরল্যান্ডো থেকে উত্তরে এক ঘন্টার দূরত্বে অবস্থিত। এই ভূমি নিয়ে শিগগিরই আন্তর্জাতিক মামলা হতে পারে। এই জায়গা এখনও বনভূমির অংশ, সেখানে কোনো কাজকর্ম হয়নি বা পরিস্থিতির পরিবর্তন হয়নি। স্থানীয় মেরিয়ন কাউন্টির সম্পদ মূল্যায়নকারীর রেকর্ডে দেখা গেছে, এই জমি দুই দশক আগে বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী saifuzzaman chowdhury কিনেছিলেন। জমিটি কেনা হয়েছিল আটচল্লিশ হাজার ডলারের বিনিময়ে। এই জমির ক্রয় মূলত awami league সরকারের আমলে এমপি হিসেবে দায়িত্ব পালনকালে জাবেদ যে রিয়েল এস্টেট সাম্রাজ্য গড়ে তুলেছিলেন তার অংশ। Financial Times জাবেদ ও তার নিকটাত্মীয়দের অন্তত দুইশো পঁচানব্বই মিলিয়ন ডলার ব্যয়ে অর্জিত চারশো বিরাশিটি সম্পত্তি শনাক্ত করেছে। এগুলো কেনা হয়েছে উনিশশো বিরানব্বই থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে। জাবেদের সম্পদগুলোর মধ্যে দুবাইয়ের চকচকে বুর্জ খলিফা জেলা এবং এর পাম জুমেইরা কৃত্রিম দ্বীপপুঞ্জের ফ্ল্যাট, লন্ডনের আশপাশের শহরগুলোতে একাধিক ফ্ল্যাট, এর মধ্যে একটি দুই বেডের ফ্ল্যাট তৈরি হচ্ছে লন্ডনের স্লাভ রেল স্টেশনের কাছে। এসব সম্পত্তি কেনায় যে পরিমাণ অর্থ পাচার করা হয়েছে বাংলাদেশ থেকে, সেগুলো এখন ফেরত চাইছে সরকার। শেখ হাসিনার নেতৃত্বে awami league সরকারের আমলে বিগত পনেরো বছরে যারা বাংলাদেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার চুরি করেছে তাদের একজন এই সাবেক মন্ত্রী জাবেদ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্যগুলোর একজন। শেখ হাসিনার ভূমিমন্ত্রী হওয়ার আগে জাবেদ পাঁচ বছরেরও বেশি সময় ধরে এমপি ছিলেন। দুই হাজার তেইশ সালে তিনি সংসদে ঘোষণা করেন তার দুই দশমিক তিন মিলিয়ন ডলারের সমপরিমাণ সম্পদ আছে। দুই হাজার সতেরো সাল পর্যন্ত তার সর্বশেষ ঘোষিত আয়কর রিটার্নে বলা হয় তার কোনো বৈদেশিক আয় নেই। জাবেদ এবং তার কিছু আত্মীয়ের বিরুদ্ধে বাংলাদেশে একটি ব্যাংক থেকে অর্থ আত্মসাতের অভিযোগ আছে।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.